আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি এসেছি শীতকালীন সবজি পাতাকপি খেতে। দেখুন কি পরিমাণ পাতাকপি হয়েছে। পাতাকপি আমাদের দেশের একটি অত্যন্ত পুষ্টিকর শীতকালীন সবজি। এটি বরং খেতেই সুস্বাদু নয়, এর স্বাস্থ্যগুণও অনেক। এই পাতাকপিকে আবার আরেকটি নাম বাঁধাকপি হিসাবেও বলা হয়ে থাকে। পাতাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আমাদের শরীরের জন্য অনিবার্য এবং আবশ্যক।
এই সবজিটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
এই সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন সিও রয়েছে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।